এইভাবে আমি আমার ছোট্ট ড্রয়িং রুমটা সাজিয়েছি, দেখতে আমার চোখের শান্তি লাগে। Hello everyone, Assalamualaikum, wellcome back to my another new blog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। Nahida Vlogs থেকে আমি নাহিদা, ময়মনসিংহ থেকে বলছি। কিভাবে আমার ছোট্ট ড্রয়িং রুমটাকে গুছিয়ে পরিপাটি করে রাখি সেটাই দেখাবো আজকের ব্লগে। আপনাদের অবশ্যই ভালো লাগবে। শুরুতেই আমি আমার এই ছোট্ট ডাইনিংটাকে গুছিয়ে নিচ্ছি। এখানে যা যা ছিল সবগুলো উঠিয়ে উঠিয়ে টেবিলটা ভালোভাবে মুছে নিচ্ছি। ছোট জায়গাটাতেও যদি আপনি ভালোভাবে পরিষ্কার করে রাখেন, গুছিয়ে রাখেন, তাহলে অবশ্যই সেটা আপনার ভালো লাগবে। তার জন্যই তো আমি আমার এই ছোট্ট জায়গাতেও কাজ করে অনেক কমফোর্টেবল ফিল করি। তাছাড়া আমার এই জায়গাটাতেও অনেক সুন্দর করে গুছিয়ে রাখি, মানে চেষ্টা করি আমার সাধ্যে যেটুকু আছে সেটুকু দিয়েই আমি চেষ্টা করি। এই যে বললাম, ছোট জায়গাতেও যদি একটু পরিকল্পনা করে সাজানো যায় তাহলে ঘর অনেক বড় আর গোছানো মনে হবে। তো ছোট একটা রাগ দিলেই ঘরটা আরও পরিপাটি আরামদায়ক দেখাবে। কিন্তু সেই রাগটা আমি আমার বেডরুমে দিয়ে দিছি, তাই এখানে আমি দেইনি। সবগুলো উঠায় টেবিল রানারটাও উঠায় আমি পরিষ্কার করে, মানে মুছে মুছে পরিষ্কার করতেছি। তারপরে যে আবার এটা এখন বিছাইয়ে দিতেছি। মানে একটু যদি আমার সংসারের জন্য যদি একটু পরিশ্রম করে আমার ঘরটা যদি একটু পরিপাটি দেখায়, তাহলে আমার সেই পরিশ্রম পরিশ্রম মনে হয় না, সেই কাজটাকেও কাজ মনে হয় না, আমার ভালো লাগে কাজ করতে। আপনার ভালো লাগা দিয়ে যদি আপনি কাজটা করেন তাহলে সেটা আপনার যে কোনো কাজকেই ফুটিয়ে তুলবে, আমি তা মনে করি।
তো আমার টেবিল রানারটা গোছানো হয়ে গেছে। এখন তার উপরে মনে হচ্ছিল যে একটু ময়লা লেগে আছে, আমি আবারও এটাকে পরিষ্কার করার চেষ্টা করতেছি। এটা ধুইতে হবে যদিও, কিন্তু এখন তো বৃষ্টি, একটু রোদ উঠুক, না হলে শুকাইতে চায় না। আর এই যে একটা ফুলদানি, সেটাতে আমি টিউলিপ ফুলগুলা রেখে দিছিলাম, এখন সেটা মাঝখানে এনে দিলাম। আর এটা একটু সরিয়ে রাখবো, মানে যে দেখি একটু পরিবর্তন আনলে কেমন লাগে। একটু পরিবর্তনও কিন্তু আপনার পরিপাটি সংসারের জন্য অনেক কিছু। তো এই যে দেখেন আমার ডাইনিং টেবিলটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে বলে রাখি, আমার চ্যানেলে যারা ঢুকে গেছেন, দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও বন্ধু হন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান এবং আমার ভিডিওর পাশেই থাকেন। এই তো এইটুকু জায়গায় আমার, মনে করেন এইটুকু জায়গাতে আমার এই মানে ড্রয়িংটাও সোফাটাও রাখতে হয়, মানে ড্রয়িং হিসেবে ব্যবহার করতে হয়, আবার ডাইনিং হিসেবেও ব্যবহার করতে হয়। তো এই দুইটা থাকলে একসঙ্গে একটু এলোমেলো তো হবেই। তার জন্য আমি মানে যাতে ঝামেলাটা না হয় সাথে সাথে কাজ করি আর জায়গাটা জায়গায় রেখে দিই। তো এখন আমার এই 5 দিন তো 5টা দিন ছিলাম না আমি বাসায়, এসে দেখি আমার এগুলা মানে খুবই খারাপ অবস্থা ছিল, যার জন্য যে এখনই আমি কাজ শুরু করে দিয়েছি, আমার ড্রয়িং রুমটাকে গোছাবো। তার জন্য যে দেখেন বিছানা ঝাড়ু দিয়ে ভালোভাবে একটু ঝেড়ে নিছি। নিচতলায় বাসা তো প্রচুর পরিমাণে ধুলাবালি জমে, নিচতলা হোক দোতলায় হোক আর তিনতলায় হোক, মানে এই ধুলাবালিটা সব জায়গাতেই আছে। আমিও চেষ্টা করি আমার এই ছোট্ট সংসারটাকে আমার মনের মতো মানে স্বর্গ করে রাখার জন্য। কতটুকু পারি সেটা আমি জানি না, তবে চেষ্টা করি। আর যদি সুন্দর হয় আপনারা যদি কমেন্টে বলে থাকেন, বলেন, তাহলে আমি আরও উৎসাহিত হব আমার কাজ করতে। তো এমনিতেই ভালো লাগে। আর যদি ভিডিওটি আপনারা একটু লাইক দিয়ে দেখেন তাহলে আরও ভালো লাগবে। তো এই পাশটা আমার গোছানো হয়ে গেছে, এখন ওই পাশের সোফাটা একটু ঝেড়ে নিচ্ছি। ঘর গোছানোর জন্য আপনি হালকা পর্দা রং যেটা আছে পর্দার রং সেটা ব্যবহার করতে পারেন, এতে আলো ভালো ঢুকে আর জায়গা বড় লাগে। কিন্তু এখন আমার যেটা আছে সেটা দিয়ে আমি সাজাচ্ছি। আমার পর্দাগুলো এখন একদম হালকা কালার না, একটু গাঢ় কালার, সেটা দিয়ে আমি গুছিয়ে রাখছি। যখন যেটা আছে হাতের কাছে থাকে সেটা দিয়ে গুছাইয়ে ফেলি।
আর যদি ড্রয়িং রুমটা ছোট হয় তাহলে বড় সোফার একদমই দরকার নেই। ছোট চেয়ার বা বাস করা যে সোফাগুলো আছে সেগুলো রাখলেই কিন্তু হয়ে যাওয়ার কথা। আর দেখেন একটা বা দুইটা ছোট শোপিস যদি আমরা ইনডোর প্লান্ট করে রাখি, ঘরটা সতেজ আর সুন্দর লাগে। তবে বেশি রাখলে জায়গা ভরাট দেখায়, এই জন্য আমি এখানে একটা শুধু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। এই যে এখানে একটা ঝুড়ি ছিল, তার উপরে একটা ওড়না বিছাই দিছি। এটা কিন্তু একটা ওড়না, ওড়নার উপরে একটা ম্যাট, তারপরে যে ডাইনিং থেকে যেটা সরাইছি সেটা দিয়ে দিলাম। এখন আমি ফুলগুলাও রাখবো। ফুলগুলা দেওয়ার পর মনে হচ্ছিল যে এটা ভালো লাগতেছিল না, একেবারে মানাচ্ছিল না মানে এই শোপিসে। তারপর আমি এটাকে সরিয়ে ফেলেছি। সরিয়ে তারপর যেটা আগে ছিল একটা ফ্লাওয়ার ভাস সেটা দিয়েছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্পষ্ট আমার এই ফুলদানিটা মানে উপরের দিকে একটু ভেঙে গেছে। আমার ছেলেটা হাত লাগিয়ে ফেলাই দিছিল, তারপর দেখি ভেঙে গেছে। তবে সেটা খারাপ লাগছিল না, ভাঙা জিনিস রাখাও ভালো না ঘরে, কিন্তু কি করব, ভালো লাগছে তাই রেখে দিয়েছি। আমার সোফা দুইটা পরিষ্কার করা শেষ, সোফার কুশনগুলো গোছানো শেষ। এখন আমি চলে আসছি আমার জুতার সেলফের উপরে। এখানের জায়গাটাও একটু এলোমেলো মানে অগোছালো, সেটাই আমি গোছানোর চেষ্টা করছি। তো ভিডিওর শেষ প্রান্তে প্রায় চলে আসছি। আবারও একটি কথা, প্লিজ লাইক সাবস্ক্রাইব আর পাশে থাকবেন। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি টেবিলের মানে সব কিছু মুছতেছিলাম। আর এখন একটু ফটো ফ্রেমটা উপরে মুছে নিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন কিভাবে মুছছি। আমি ধরতে পারছি না, তারপরও মোছার চেষ্টা করতেছি, কারণ এটা তো দেখলাম যে ধুলাবালি পড়ে গেছে। আর ওই যে একটা কচু পাতা মানি প্লান্ট আনছিলাম, সেটা ভালোই হয়ে গেছিল, কিন্তু কি করব সেটা আর টিকাতে পারি নাই। এখন এভাবে পানিতে রেখে দিছি, যদি থাকে তাহলে তো ভালো, আর না থাকলে কিছু করার নাই। না থাকলে ভাববো যে আমার রিজিকে ছিল না, তাই এরকম হয়েছে। কাজকর্ম শেষ, এখন আমার ঘর ঝাড়ু দেওয়ার পালা। ঘর ঝাড়ু দিলেই একদম কমপ্লিট সব কিছু। তো আমার এই ছোট্ট ড্রয়িং রুমটা গোছানো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় রাখছি। আল্লাহ হাফেজ, Assalamualaikum.
এইভাবে আমি আমার ছোট্ট ড্রয়িং রুমটাকে সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে লাইক আর সাবস্ক্রাইব। Assalamualaikum.